নমস্কার ছাত্রছাত্রীরা, চলে এলাম আজকে তোমাদের সামনে আবার আরও একটা ভিডিও নিয়ে। আজকে আমরা পড়ব বংশগতির সেকেন্ড অংশটা, বা আজকে আমরা বংশগতির সেকেন্ড ভিডিও দেখব, যেখানে আমরা পড়ব বংশগতির আরও কিছু অংশ নিয়ে। আগের দিন আমরা বংশগতির বিভিন্ন টার্মগুলো সম্পর্কে জেনেছি, বা বংশগতি কি, বংশগতি বিষয়ে অনেক কিছু জেনেছি, জেনেছি বংশগতির জনককে। আজকে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেগুলো হলো সংকরায়ণ বা হাইব্রিডাইজেশন। এই সংকরায়ণ বা হাইব্রিডাইজেশনকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি, একটা হলো এক সংকর জনন আর একটা দ্বিসংকর জনন, যেটাকে ইংরেজিতে আমরা বলবো মনোহাইব্রিড ক্রস আর ডাইহাইব্রিড ক্রস। এইটা এছাড়াও ফিনোটাইপ ও জিনোটাইপ অনুপাত সম্পর্কে পড়ব, তার সাথে পড়ব ইমাস্কুলেশন আর ব্যক ক্রস, এবং দেখব পানেট স্কোয়ার বা চেকার বোর্ড কি। এই পানেট স্কোয়ার বা চেকার বোর্ড সম্পর্কে পড়ার আগে এই বিষয়গুলো কিন্তু আমাদের খুব ভালোভাবে রপ্ত করতে হবে। তো দেখো, প্রথমে আমরা যেটা দেখব সংকরায়ণ বা হাইব্রিডাইজেশন। সংকরায়ণ বা হাইব্রিডাইজেশন হলো, আমরা জানি পৃথিবীতে যে কোনো উদ্ভিদ বা প্রাণী কি হয়, একটা মেল পার্ট থাকে আর একটা ফিমেল পার্ট থাকে। তেমনি আমরা এখানে মটর গাছ নিয়ে পরীক্ষা করব। মটর গাছের একটা মটর গাছ মেল মেল অংশ বা পুরুষ অঙ্গ এবং একটা ফিমেল মটর গাছ যেটাকে আমরা বলবো ফিমেল অঙ্গ, এদের মধ্যে এই যে ক্রস, এই ক্রস সাইনটা দেওয়াকে আমরা বলছি কি সংকরায়ণ বা হাইব্রিডাইজেশন। তাহলে সংকরায়ণ বা হাইব্রিডাইজেশন কি, একটা মেল বা পুরুষ এর সঙ্গে একটা ফিমেল বা নারী যে কোনো উদ্ভিদ বা প্রাণীর মিলনকে বলবো আমরা সংকরায়ণ বা ক্রস। ঠিক আছে, এটাকে আমরা বলছি দুটো ভাগে ভাগ করতে পারি, এক সংকর জনন, এক সংকর জনন যেটাকে আমরা বলবো monohybrid cross, monohybrid cross, monohybrid cross. আরেকটা হচ্ছে দ্বিসংকর জনন বা ডাইহাইব্রিড ক্রস, দ্বিসংকর জনন বা ডাইহাইব্রিড ক্রস। এটা কিন্তু সবসময় মনে রাখবে, এক সংকর জনন মনোহাইব্রিড ক্রস, দ্বিসংকর জনন ডাইহাইব্রিড ক্রস। এবার দেখো, এই যে মেল আর ফিমেল, অবশ্যই পানেট স্কোয়ার বা চেকার বোর্ড যখন আমরা করব তখন মাঝখানে কিন্তু এই ক্রস সাইনটা অবশ্যই দেবো। কেন? কারণ ক্রস সাইনটা না দেওয়া মানে আমরা যে এই দুটো অংশের মধ্যে মিলন ঘটাচ্ছি বা সংকরায়ণ ঘটাচ্ছি সেটা কিন্তু বোঝা যাবে না। তাহলে সংকরায়ণ ঘটানো মানে অবশ্যই আমাদের মাঝখানে এই ক্রস চিহ্নটা দিতেই হবে। ঠিক আছে। আচ্ছা, ফিনোটাইপ আর জিনোটাইপ কি? এই ফিনোটাইপ আর জিনোটাইপটা যখন তোমাদের চেকার বোর্ড করাবো, আজকেই করাবো, এই চেকার বোর্ডের মধ্যে কিন্তু ভালোভাবে বুঝতে পারবে যে ফিনোটাইপ আর জিনোটাইপ কি। চেকার বোর্ড ছাড়া কিন্তু ফিনোটাইপ জিনোটাইপ বোঝাটা অসুবিধাজনক হবে। আচ্ছা, আর তার সাথে পড়বো ইমাস্কুলেশন। তো তাহলে চলো আমরা একটা চেকার বোর্ডে চলে যাই বা চেকার বোর্ড দেখি।
দেখো আমরা দুটো মটর গাছ নিয়ে নিয়েছি, একটা মটর গাছ লম্বা, একটা মটর গাছ বেটে। এখানে বলে রাখি, অবশ্যই আমরা যে প্রজাতিটাকেই বেছে নিই, মটর গাছ হোক কি গিনিপিগ হোক, প্রাণীদের ক্ষেত্রে অবশ্যই তার মধ্যে কিন্তু বিপরীতধর্মী কিছু বৈশিষ্ট্য থাকতে হবে। বিপরীতধর্মী কিছু বৈশিষ্ট্য যদি না থাকে তাহলে কিন্তু তাদের মধ্যে আমরা মিলন করাতে পারবো, অবশ্যই পারবো, ক্রস করাতে পারবো, কিন্তু বিপরীতধর্মী বৈশিষ্ট্য নিয়ে মিলন করালে তাহলে কিন্তু আমরা চেকার বোর্ড সম্পর্কে আরও ভালোভাবে অবগত হব এবং বুঝতে পারবো। তো এখানে আমরা দেখব মেন্ডেলের এক সংকর জনন, মেন্ডেলের এক সংকর জনন, মেন্ডেলের এক সংকর জনন বা মনোহাইব্রিড ক্রস, যেখানে আমরা বড় হাতের বড় টি বড় হাতের টি, এটা কি অ্যালিল, ছোট হাতের টি ছোট হাতের টি, এগুলো কি অ্যালিল, পাশাপাশি অবস্থিত দুটো জিনকে অ্যালিল বলে, এটা আমরা জেনেছিলাম অ্যালিল। এদের মধ্যে আমরা কি করছি, ক্রস করছি। এটা কি গাছ, লম্বা মটর গাছ, লম্বা মটর গাছ, আর এটা কি বেটে মটর গাছ, বেটে মটর গাছ, ঠিক আছে, লম্বা মটর গাছ, বেটে মটর গাছ, এদের মধ্যে আমরা কি করছি, ক্রস করাচ্ছি, মানে সংকরায়ণ ঘটাচ্ছি। এবার এখান থেকে আমরা পাবো একটা বড় হাতের টি, এখান থেকে পাবো একটা ছোট হাতের টি। এগুলো কি হবে, এগুলো হবে হচ্ছে গিয়ে তোমার গ্যামেট। এরা কি হবে, গ্যামেট। অবশ্যই কিন্তু আমাদের পাশে এগুলো লিখে দিতে হবে যে এরা হয়ে গেল গ্যামেট। আচ্ছা, এটা কি জনু, এই সাইডেই লিখবে এরা পি জনু বা প্যারেন্টাল জেনারেশন, মানে জন্মিত্রী জনু, কারণ এরা জনন করছে, যারা জনন করবে তাদেরকে আমরা বলবো পি জনু বা জন্মিত্রী জনু। এবার ধরো এদের মধ্যে যদি আমরা মিলন করাই কি পাবো, একটা বড় টি একটা ছোট টি, ঠিক? তাহলে এ হবে এফ ওয়ান জনু বা ফার্স্ট জেনারেশন বা প্রথম অপত্য জনু, আর এটা কি হলো, এটা হয়ে গেল স্বপরাগযোগ, স্বপরাগযোগ। এবার বলবে যে ম্যাম এখানে স্বপরাগযোগ কেন লিখলেন, স্বপরাগযোগ কেন লিখলাম, কারণ এটা উদ্ভিদ, এটা যদি গিনিপিগ হতো, গিনিপিগ দিয়ে আমরা পরীক্ষাটা করতাম তাহলে কিন্তু কখনোই আমরা স্বপরাগযোগ কথাটা লিখতাম না। কেন? কারণ গিনিপিগ কোনো উদ্ভিদ না যে আমরা স্বপরাগযোগ লিখব। এখানে যেহেতু মটর গাছের নিজের বৈশিষ্ট্যের সঙ্গে সেই মটর গাছের মিলন হচ্ছে, তাই জন্য আমরা এখানে লিখব স্বপরাগযোগ। দেখো আগের সেকেন্ড চ্যাপ্টারে আমরা কিন্তু পড়ে এসেছি যে স্বপরাগযোগ কি, ইতর পরাগযোগ কি, আশা করি তোমাদের মনে আছে। তাহলে এখানে লিখবো স্বপরাগযোগ, এটা এফ ওয়ান বা প্রথম অপত্যজনু, আর এটা কিন্তু সংকর উদ্ভিদ, সংকর উদ্ভিদ। এবার এটা কেন সংকর উদ্ভিদ? কারণ দেখো একটা লম্বা বৈশিষ্ট্য একটা বেটে বৈশিষ্ট্য, এখানে লম্বা বৈশিষ্ট্যটা প্রকট, লম্বা বৈশিষ্ট্যটা প্রকট, আর ছোট বৈশিষ্ট্যটা মানে ছোট হাতের ট্রিটা টিটা যেটা হচ্ছে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য, প্রচ্ছন্ন বৈশিষ্ট্য যেটা হলো গিয়ে তোমার ডরম্যাট, এটা ডরম্যাট, এটা ডমিনেন্ট। আগের ভিডিও তোমাদের বলেছিলাম, বুঝিয়েছিলাম, যদি অসুবিধা হয় আবার কিন্তু তোমরা প্লেলিস্টে গিয়ে আমাদের আগের ভিডিওটা দেখে নিতে পারো।
তাহলে এটা প্রকট বৈশিষ্ট্য, এটা প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। প্রকট বৈশিষ্ট্যটা লম্বা বৈশিষ্ট্য আর প্রচ্ছন্ন বৈশিষ্ট্যটা বেটে বৈশিষ্ট্য। এটা লম্বা, এটা বেটে, লম্বা বৈশিষ্ট্য, এটা বেটে বৈশিষ্ট্য। হুম, এটা হচ্ছে তোমার সংকর। কেন সংকর? কারণ যেহেতু দুটো বৈশিষ্ট্যের মিল আছে। এদের আমরা বলবো বিশুদ্ধ লম্বা। এটা হবে কি লম্বা? বিশুদ্ধ লম্বা মটর গাছ। আর এটা হবে গিয়ে বিশুদ্ধ বেটে মটর গাছ। কেন বিশুদ্ধ বা পিওর? কারণ এখানে বড় হাতের টি বড় হাতের টি, এখানে ছোট হাতের টি ছোট হাতের টি, দুটো রয়েছে। কিন্তু এখানে এদের মিলনের ফলে যেটা আসছে, এর মধ্যে একটা লম্বা বৈশিষ্ট্য আছে, একটা বেটে বৈশিষ্ট্য আছে, তাই এটা কিন্তু স্বপরাগযোগ হচ্ছে আর এটা কিন্তু সংকর। ঠিক, এটা এফ ওয়ান জেনারেশন। এবার এখান থেকে আমরা চেকার বোর্ড করব, করে এফ টু জেনারেশনটা বার করবো এবং ফিনোটাইপ জিনোটাইপ অনুপাত বার করব। দেখো কিভাবে করব। এই অংশটা মুছে দিচ্ছি, হ্যাঁ, লম্বা বেটে অংশটা, তাহলে তোমাদের কি হবে বুঝতে সুবিধা হবে। এর পরবর্তী অংশ দেখো, আমরা এখানে একটা খোপ কাটবো, এখানে একটা খোপ কাটলাম এরকমভাবে। খোপটা কাটার পর এখানে দেখতে পাবো এদিকটা ধরো মেল, এদিকটা ধরো ফিমেল। এটা মেল গ্যাম, এটা ফিমেল গ্যামেট সাইন আর এটা মেল গ্যামেট সাইন। যদিও আমি তোমাদের একটা জিনিস বলবো, এই গ্যামেট সাইনগুলো শুধুমাত্র প্রাণীদের ক্ষেত্রে চেকার বোর্ড যখন করবে তখনই দেবে, উদ্ভিদের যখন চেকার বোর্ড করবে তখন কিন্তু এখানে লিখে দেবে স্ত্রী গ্যামেট, এদিকে লিখে দিতে পারো পুং গ্যামেট, বা যেখানে যেদিকে যেটা ইচ্ছা লিখতে পারো। অবশ্যই দেখো এখানে আমরা কি পাবো, ফিমেলে পাবো একটা বড় টি ছোট টি, মেলে পাবো একটা বড় টি একটা ছোট টি, ঠিক আছে। এবার এটার সঙ্গে এটার যখন মিলন হবে তখন আসবে বড় টি বড় টি, এটার সাথে এটার যখন মিলন হবে বড় টি ছোট টি, আবার এটার সাথে এটার মিলন হবে বড় টি ছোট টি, এটার সাথে এটার মিলন হবে ছোট টি ছোট টি। হলো। তাহলে আবারও বলছি কি করলাম, কি করলাম এখানে দেখো, এই যে টিটা, এই যে টিটা, এইটার সাথে এটা ক্রস করব বড় টি ছোট টি, আবার এটার সাথে এইটা, তখন হয়ে যাবে এটার সাথে এটা ছোট বড় টি ছোট টি, আবার এটার সাথে এটা বড় টি ছোট টি, এই হচ্ছে ছোট টি ছোট টি। তাহলে এটাকে কি বলবো, বিশুদ্ধ লম্বা সংকর লম্বা। কেন সংকর লম্বা বুঝতে পারছো? কারণ একটা বড় হাতের টি আছে, একটা ছোট হাতের টি আছে। এটাও হবে কি সংকর লম্বা, এটা হবে কি বিশুদ্ধ বেটে, বিশুদ্ধ বেটে। এটাকে আমরা কি জেনারেশন বলবো? এটাকে আমরা বলবো এফ টু জেনারেশন। এটা কি হবে? এটা হয়ে যাবে তোমার এফ টু জেনারেশন বা দ্বিতীয় অপত্য জনু। এখানে যেমন এফ ওয়ান জনু লিখেছিলাম, এটা হয়ে যাবে এফ টু জনু। হলো। এবার দেখো আমরা বার করব ফিনোটাইপ আর জিনোটাইপ অনুপাত। আশা করি এই অবধি তোমরা বুঝতে পেরেছো ফিনোটাইপ জিনোটাইপ অনুপাতটা আমি এখানেই দেখাচ্ছি, এখানে দেখাচ্ছি। ফিনোটাইপটা কি হবে?
ফিনোটাইপ। ফিনোটাইপ দেখো ভালো করে। ফিনোটাইপ মানে হলো গিয়ে, মানেটা কি আগে বুঝতে হবে। ফিনোটাইপ মানে হলো বাহ্যিক বৈশিষ্ট্য, বাইরে থেকে তুমি যেটা দেখতে পাবে সেটা হবে ফিনোটাইপ বৈশিষ্ট্য। আর জিনগতভাবে মানে জিন বিশ্লেষণ করে যখন তুমি যেটা দেখতে পাবে বা বুঝতে পারবে সেটা হবে হচ্ছে জিনোটাইপ বৈশিষ্ট্য। তাহলে ফিনোটাইপ মানে কি? বাহ্যিক বৈশিষ্ট্য বা যেটা আমরা বাইরে থেকে দেখছি, আর জিনোটাইপ মানে হচ্ছে যেটা জিনের বৈশিষ্ট্য, যেটা জিন বিশ্লেষণ করার ফলে আমরা দেখতে পাচ্ছি। যেমন দেখো ফিনোটাইপ বৈশিষ্ট্য হবে, দেখতে পাচ্ছি একটা লম্বা গাছ, দুটো লম্বা গাছ, তিনটে লম্বা গাছ, তাহলে তিনটে লম্বা গাছ দেখতে পাচ্ছি আর একটা বেটে গাছ দেখতে পাচ্ছি। তাহলে ফিনোটাইপ অনুপাত কত হবে? থ্রি is to one. ঠিক? কেন? তুমি বাইরে থেকে যখন দেখবে মটর গাছগুলোকে, তোমার একেও লম্বা লাগবে, একেও মনে হবে লম্বা, এও লম্বা, আলটিমেট তিনটে লম্বা গাছ আর একটা বেটে গাছ, তাহলে এটা হবে থ্রি is to one. কিন্তু জিনোটাইপ যখন দেখবে তখন কি দেখবে? তখন দেখতে পাবে একটা বিশুদ্ধ লম্বা গাছ, দুটো সংকর লম্বা গাছ আর আরেকটা আরেকটা বিশুদ্ধ বেটে গাছ। তাহলে তখন অনুপাত হবে one is to two is to one. কারণ তুমি এখন জিন বিশ্লেষণ করছো, জিন যখনই বিশ্লেষণ করছো তুমি বুঝতে পারছো এ একাই বিশুদ্ধ লম্বা আর এরা দুজন সংকর লম্বা আর এ বিশুদ্ধ বেটে, তাহলে জিনোটাইপ হবে one is to two is to one R ফিনোটাইপ হবে হচ্ছে থ্রি is to one. ঠিক আছে, এই হলো ফিনোটাইপ জিনোটাইপ অনুপাত। আর এইটা হলো এক সংকর জননের চেকার বোর্ড বা পানেট স্কোয়ার। এটা কিন্তু অবশ্যই মটর গাছের, যদি গিনিপিগের হয় সেমভাবে হবে, তাও আমি দেখিয়ে দেবো তোমাদের, অবশ্যই দেখিয়ে দেবো, কিন্তু দ্বিসংকর জনন কিন্তু যে কোনো একটাই দেখাবো, ঠিক আছে, একই রকম সেমভাবেই হবে। তো দেখো এই হলো মেন্ডেলের এক সংকর জননের মটর গাছের চেকার বোর্ড। এখান থেকে আমরা ফিনোটাইপ অনুপাত পাবো থ্রি is to one R genotype অনুপাত পাবো হচ্ছে one is to two is to one. ঠিক আছে, আচ্ছা চলো বোর্ডটা ক্লিন করি। করার পর আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি অসুবিধা হয় পজ করে দেখবে, দেখার পরও যদি অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাবে। তো দেখো চলো এরপর আমরা দেখবো হচ্ছে এক সংকর জনন দেখলাম, দ্বিসংকর জনন, দ্বিসংকর জননও দেখবো এবং ফিনোটাইপ জিনোটাইপ আরও ভালো করে বুঝবো, তার সাথে ইমাস্কুলেশন আর ব্যক ক্রস এটাও দেখবো। তো চলো দেখো এবার আমরা যেটা পারবো ইমাস্কুলেশন। ইমাস্কুলেশনটা আগে পড়ে নিই, সহজ জিনিস। ইমাস্কুলেশন কি? কোনো ফুলকে পুরুষত্বহীন করাকে আমরা বলবো ইমাস্কুলেশন। ইমাস্কুলেশন মানে পুরুষত্বহীনকরণকে আমরা বলছি ইমাস্কুলেশন। এবার প্রশ্ন হলো পুরুষত্বহীনকরণ কি মানে ম্যাম? পুরুষত্বহীনকরণ কি বলতে, দেখো একটা গাছের যেমন ধরো একটা ফুল, জবা ফুল, ঠিক আছে, জবা ফুলের মধ্যে জবা সম্পূর্ণ ফুল, ধুতুরা সম্পূর্ণ ফুল, আগে বলেছিলাম ধুতুরা জবা এরা সম্পূর্ণ ফুল বা সম্পূর্ণ ফুল মানে কি, সম্পূর্ণ ফুল মানে কি না, একটা ফুলের মধ্যে যদি পুং পার্ট মানে ফিমেল পার্ট আর মেল পার্ট দুটো একসাথেই থাকে, মানে পুংস্তবক স্ত্রীস্তবক দুটো একই সাথে থাকে, তখন তাকে আমরা বলছি সম্পূর্ণ ফুল, ঠিক আছে। এই রকম ফুলের মধ্যে থেকে পুরুষ অঙ্গটাকে বাদ দেওয়াকে আমরা বলবো, কারণ স্ত্রী অঙ্গটাকে তো আমরা বাদ দিতে পারবো না, কারণ তাহলে সেখান থেকে ফল তৈরি হবে না, তাই তো। এই পুরুষ অঙ্গটাকে বাদ দেওয়াকে আমরা বলছি পুরুষত্বহীনকরণ বা ইমাস্কুলেশন, পুরুষত্বহীনকরণ বা ইমাস্কুলেশন। এই ইমাস্কুলেশন কি এটা কিন্তু পড়বে অবশ্যই। আচ্ছা, এরপর দেখো ব্যক ক্রস। ব্যক ক্রস পড়ার আগে আমরা দ্বিসংকর জননটা দেখবো, তার আগে ব্যাক ক্রসটা শুনে নিই, তারপর দ্বিসংকর জননের জন্য পুরো বোর্ডটা দরকার আসলে আর কি। দেখো ব্যক ক্রস ব্যাপারটা কি, ব্যক ক্রস মানে হচ্ছে অপত্যবংশীয় কোনো জীবের, জীব বলতে কিন্তু উদ্ভিদ প্রাণী উভয়কেই বোঝানো হচ্ছে। মিনস জীব means living being, living organisms are called জীব, জীব, ঠিক আছে, জীব না, living organisms are called living organisms, living beings, ঠিক আছে। তো বাংলায় লিভিং বিংস মানে জীব, জীব বলতে আমরা উদ্ভিদ, plants and also we can called animals living beings. তার মানে জীব বলতে আমরা উদ্ভিদ প্রাণী উভয়কেই বোঝাবো। তা অপত্যবংশীয় কোনো জীবের যদি জন্যিত্রীর সঙ্গে পুনরায় সংকরায়ণ বা মিলন হয় তখন তাকে আমরা বলবো ব্যক ক্রস। যেমন দেখো আবারও বলি, এই হচ্ছে একটা বড় হাতের টি, বড় হাতের টি, এটা ছোট হাতের টি, ছোট হাতের টি, এরা প্যারেন্টাল পি জনু, পি জেনারেশন, তাই তো। এবার এদের মধ্যে থেকে আমি পাচ্ছি বড়টি, এখান থেকে পাচ্ছি ছোটটি, এদের মধ্যে কি করাচ্ছি ক্রস বা হাইব্রিডাইজেশন। এবার এদের মিলনের ফলে উৎপন্ন হলো বড়টি ছোটটি, এটা কি জেনারেশন, এফ ওয়ান জেনারেশন। এবার আমি যদি এফ ওয়ান জেনারেশনের সঙ্গে এই এইটার বা এইটার কোনো একটার মিলন করাই, যে কোনো একটার মিলন করাই, then this is called back cross, this is called back cross. তাহলে ব্যক ক্রস কি না, প্যারেন্টাল জেনারেশনের কারুর সঙ্গে যদি এফ ওয়ান মানে অপত্য জেনারেশনের কারুর পুনরায় ব্যাকে গিয়ে ক্রস হচ্ছে না, বাবা বা মা মানে জন্মিত্রী প্যারেন্টাল কারুর সঙ্গে যদি পুনরায় আমরা সংকরায়ণ ঘটাই বা হাইব্রিডাইজেশন ঘটাই, তাহলে এই সিস্টেমটাকে বা এই ঘটনাটাকে আমরা বলছি ব্যক ক্রস, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো ব্যক ক্রস কি। তো চলো এবার আমরা দেখব দ্বিসংকর জনন, আর তার সাথে দেখব কি দ্বিসংকর জননের চেকার বোর্ডটাও আমরা দেখব। তো চলে এলাম বোর্ডটা ক্লিন করে তোমাদের সামনে নিয়ে দ্বিসংকর জনন বা ডাই হাইব্রিড ক্রস। দেখো ডাই হাইব্রিড ক্রস পড়ানোর সময় আমরা যেটা দেখবো, এটা মটর গাছের দ্বিসংকর জনন দেখবো, মটর গাছের মটর গাছেরই দ্বিসংকর জনন আমরা দেখব, যেখানে আমরা দেখব এক সংকর জননে কি ছিল, এক সংকর জননে আমরা দেখেছিলাম একটা বিপরীতধর্মী বৈশিষ্ট্য, মানে একটা গাছ আর আরেকটা গাছ দুটোর মধ্যে একটা পার্থক্য বিশিষ্ট বৈশিষ্ট্য আমরা দেখেছিলাম, মানে একটা বিপরীতধর্মী বৈশিষ্ট্য। এখানে আমরা দেখব দুটো বিপরীতধর্মী বৈশিষ্ট্য। কি কি দুটো বিপরীতধর্মী বৈশিষ্ট্য? একটা দেখব গাছ হলুদ গোলাকার, আরেকটা গাছকে দেখব সবুজ কুঞ্চিত, হলুদ গোলাকার, সবুজ কুঞ্চিত, এরকম টাইপের দেখতে। এদের মধ্যে ক্রস করাবো। হলুদ গোলাকারটাকে আমরা বড় ওয়াই বড় ওয়াই বড় আর বড় আর, সবুজ কুঞ্চিতটাকে এইভাবে লিখছি। তো এদের মধ্যে ক্রস করাচ্ছি। এরা প্যারেন্টাল জেনারেশন পি জনু। এরা কি? এরা হলো অ্যালিল। এখান থেকে আমরা কি পাবো? এখান থেকে পাবো বড় ওয়াই বড় আর, এখান থেকে পাবো ছোট ওয়াই ছোট আর। এরা কি হবে? এরা হবে তোমার গ্যামেট, এরা হবে গ্যামেট। এদের মধ্যে কি করাবো? ক্রস করাবো। এদের মধ্যে ক্রস করালে এখান থেকে পাবো হচ্ছে বড় ওয়াই ছোট ওয়াই বড় আর ছোট আর। এটা এফ ওয়ান স্বপরাগযোগ হয়েছে, স্বপরাগযোগ হয়েছে। এখান থেকে দেখো আমরা চারটে কম্বিনেশন পেতে পারি, একটা বড় ওয়াই বড় আর, একটা বড় ওয়াই ছোট আর, একটা ছোট ওয়াই বড় আর, একটা ছোট ওয়াই ছোট আর। এই চারটে কম্বিনেশন আমরা পেতে পারি। আচ্ছা, অবশ্যই আমাদের এখানটা লিখে নিতে হবে যে বড় ওয়াই হলুদ বৈশিষ্ট্য বহন করছে, বড় আর গোলাকার, এরা প্রকট, ছোট ওয়াই সবুজ বৈশিষ্ট্য বহন করছে, ছোট আর কুঞ্চিত, এরা প্রচ্ছন্ন, এরা প্রচ্ছন্ন। ঠিক আছে, এই বৈশিষ্ট্যগুলো বহন হচ্ছে, বহন করছে। এবার আমরা এই অবধি দ্বিসংকর জননের চেকার বোর্ডটা খুব ক্লিয়ারলি বুঝতে পারলাম যে দুটো বিপরীতধর্মী বৈশিষ্ট্য, হলুদ সবুজ, গোলাকার কুঞ্চিত। এবার আমরা চলে আসব এফ টু জেনারেশন বা দ্বিতীয় অপত্য জেনারেশন। এখানেই করছি, ঠিক আছে, এখানেই করছি। দেখো এখানে লিখবো বড় ওয়াই বড় আর, এই যে এটাই পরপর লিখবো। পরেরটা লিখবো বড় ওয়াই ছোট আর, তারপরেরটা ছোট ওয়াই বড় আর, তারপরেরটা ছোট ওয়াই ছোট আর, লিখে নিলাম। এবার দেখো একটা দিক মেল একটা দিক ফিমেল ধরে নাও। নেওয়ার পর এটা এটা করলে কি হবে, বড় ওয়াই বড় ওয়াই বড় আর বড় আর। এবার এটার সাথে এটা, মানে এই লাইনটা দিয়ে প্রথমে সবকটা এই লাইনে লিখবো কি বড় ওয়াই বড় ওয়াই বড় আর ছোট আর, এইটা দিয়ে এটা বড় ওয়াই ছোট ওয়াই বড় আর বড় আর, বড় ওয়াই ছোট ওয়াই বড় আর ছোট আর, এইভাবে মুখে বলে বলে যদি করো চেকার বোর্ড কিন্তু ভুল হবে না। তবে হ্যাঁ, অবশ্যই পরীক্ষায় বলে বলে করো না, পাশের জন দেখে নেবে বা শুনে নেবে। তো দেখো এখানে বড় ওয়াই বড় ওয়াই বড় আর ছোট আর, এখানে বড় ওয়াই বড় ওয়াই ছোট আর ছোট আর, বড় ওয়াই ছোট ওয়াই বড় আর ছোট আর, বড় ওয়াই ছোট ওয়াই ছোট আর ছোট আর। নেক্সট এটা বড় ওয়াই ছোট ওয়াই বড় আর বড় আর, এখানে বড় ওয়াই ছোট ওয়াই বড় আর ছোট আর, এখানে ছোট ওয়াই ছোট ওয়াই বড় আর বড় আর। নেক্সট এটা ছোট ওয়াই ছোট ওয়াই বড় আর ছোট আর, এইটা বড় ওয়াই ছোট ওয়াই বড় আর ছোট আর, বড় ওয়াই ছোট ওয়াই ছোট আর ছোট আর, ছোট ওয়াই ছোট ওয়াই বড় আর ছোট আর, ছোট ওয়াই ছোট ওয়াই ছোট আর ছোট। এটা আমরা লিখে নিলাম, ঠিক আছে, সময় সাপেক্ষ ব্যাপার, হ্যাঁ লিখে নিলাম, কোনো ভুল নেই। এবার অবশ্যই আমাদের দেখতে হবে যে কোনটা আমরা লিখবো, মানে ভিতরটা কি, বাংলাটা আমাদের লিখে নিতে হবে। দেখো এটা হলুদ গোলাকার, হলুদ গোলাকার, এটাও হ গো লিখলাম, এটাও হলুদ গোলাকার, এটাও হলুদ গোলাকার, এটাও হলুদ গোলাকার। এবার প্রশ্ন হলো ম্যাম কি করে লিখছেন যে হলুদ গোলাকার? দেখো ভালো করে, বড় ওয়াইটা কি প্রকট বৈশিষ্ট্য, বড় ওয়াইটা কি হলুদ, বড় আরটা কি গোলাকার প্রকট বৈশিষ্ট্য। তাহলে যেখানেই আমরা দেখতে পাবো বড় ওয়াই আর বড় আর আছে, বড় ওয়াই আর বড় আর যেখানেই আছে, তার মানে সেটাই হলুদ গোলাকার, কারণ এটা প্রকট। এখানে দেখো এখানেও আছে বড় ওয়াই, তাহলে এটা হলুদ গোলাকার। এখানে দেখো হলুদ কুঞ্চিত। তুমি বলবে কেন ম্যাম এটা কুঞ্চিত হয়ে গেল কেন? কারণ দেখো বড় হাতের ওয়াই আছে তাই হলুদ হবে, কিন্তু বড় হাতের আর কিন্তু নেই, ছোট হাতের আর, তাহলে এটা কি হয়ে যাবে কুঞ্চিত। এটা দেখো হলুদ গোলাকার, এটা কি হলুদ কুঞ্চিত। কেন কুঞ্চিত? কারণ দেখো বড় হাতের ওয়াই আছে কিন্তু বড় হাতের আর নেই, তাই এটা হলুদ কুঞ্চিত। এটা হলুদ গোলাকার, হলুদ গোলাকার, সবুজ গোলাকার, সবুজ গোলাকার। কেন দেখো বড় হাতের ওয়াই নেই তাই জন্য সবুজ, কিন্তু বড় হাতের আর আছে তাই গোলাকার। এটা দেখো এটা কি হবে, এটাও হবে সবুজ গোলাকার, এটা হলুদ গোলাকার, দুটোই আছে বড় ওয়াই বড় আর। এখানেও এটা হবে কি হলুদ কুঞ্চিত, কারণ বড় হাতের ওয়াই থাকলেও বড় হাতের আর নেই। এটা সবুজ গোলাকার, সবুজ সবুজ গোলাকার। এটা কি একটা, এটাই শুধুমাত্র সবুজ কুঞ্চিত, একমাত্র এটাই সবুজ কুঞ্চিত। এটা কোন জেনারেশন? F two generation.
এটা কি জেনারেশন? এটা এফ টু জেনারেশন। আচ্ছা, এই অবধি চেকার বোর্ড বা পানেট স্কোয়ার কিন্তু আমাদের কমপ্লিট। কিন্তু এবার আসল জিনিসটা আমাদের দেখতে হবে। আসল জিনিস ফিনোটাইপ জিনোটাইপ অনুপাত। দেখো এটা একটা ভালো জিনিস দেখাচ্ছি, ভালো করে মন দিয়ে সবাই একদম সেন্স মানে টেন্টেটিভলি একদম সিনসিয়ারলি দেখবে। দেখো ফিনোটাইপ, ফিনোটাইপ কি হবে, ফিনোটাইপ কি হবে? দেখো এইখানে হলুদ গোলাকার, আগে দেখো হলুদ গোলাকার কখানা আছে বাইরে থেকে। ফিনোটাইপ কি বলেছিলাম? বাহ্যিক বৈশিষ্ট্য, মানে বাইরের বৈশিষ্ট্যকে আমরা বলবো ফিনোটাইপ। তাহলে দেখো কটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা, নটা হলুদ গোলাকার is to তিনটে দেখো হলুদ কুঞ্চিত, একটা দুটো তিনটে, তিনটে হলুদ কুঞ্চিত। কটা দেখো সবুজ গোলাকার, একটা দুটো তিনটে, তিনটে সবুজ গোলাকার, একটা সবুজ কুঞ্চিত। তাহলে আমরা পেলাম ফিনোটাইপ অনুপাত nine is to three is to three is to one. কি পেলাম? কারণ এখানে আমরা দেখতে পাচ্ছি যে হলুদ গোলাকার কটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নটা হলুদ গোলাকার, তিনটে হলুদ কুঞ্চিত, তিনটে সবুজ গোলাকার, একটা সবুজ কুঞ্চিত। তাই হয়ে গেল আমাদের কি না ফিনোটাইপ অনুপাত nine is to three is to three is to one, যেটা খুব সোজা। আসল যেটা হচ্ছে কঠিন সেটা হলো জিনোটাইপ অনুপাত। দেখো জিনোটাইপ অনুপাতটা আমরা কি করে বার করব। দেখো প্রথমে একটা কথা বলি, এখান থেকে দুটো কোয়েশ্চেন আসবে। এই বড় চেকার বোর্ড দ্বিসংকর জননের, যেটা ফাইভ মার্কসে আসতে পারে পুরো, বা থ্রি মার্কসেও দিতে পারে, তো তখন তোমাকে লিখতে হবে। তখন তো তুমি বার করলে, করে ফিনোটাইপ জিনোটাইপ দেখালে, কিন্তু যখনই যখনই তোমার শর্ট কোয়েশ্চেনে এলো যে দ্বিসংকর জননের জিনোটাইপ অনুপাতটি লেখো, তখন কি তুমি এই পুরোটা করবে? করে করবে বলবে না মুখস্থ করে নেবো। এবার মুখস্থ করার একটা ট্রিক দেখো কিভাবে মুখস্থ করবে। বারো চব্বিশ, একটু ফাঁক দিয়ে দিয়ে লিখবে, বারো বারো এক। এবার মাঝখানে অনুপাত দিয়ে দাও, মাঝখানে অনুপাত দিয়ে দাও, বারো চব্বিশ বারো বারো এক। মোবাইল নাম্বারের মতো মনে রাখলে বারো চব্বিশ বারো বারো এক। একটু ফাঁক দিয়ে দিয়ে লিখবে যাতে মাঝখানে অনুপাত চিহ্নগুলো দিতে পারো। এইটা হয়ে যাবে তোমার জিনোটাইপ অনুপাত, ঠিক আছে? এটা মুখস্থের জন্য বললাম, এক মার্কসের কোয়েশ্চেন এলে এইভাবে লিখবে বা এখানেও মুখস্থ করে বসাতে পারো। কিন্তু কিভাবে এলো, আমাদের মেন মোটো হচ্ছে শেখা বা বোঝা, তাই তো? তার জন্য আমরা পড়তে এসেছি, তো তাহলে শিখবো। চলো কিভাবে বারো চব্বিশ বারো বারো এক এলো। দেখো প্রথমে দেখো হলুদ গোলাকার আমরা এখানে দেখতে পাচ্ছি নটা, নয়টাকে আমরা এইভাবে ভেঙেছি, এই তিনটাকে এইভাবে, এই তিনটাকে এইভাবে, আর এই একটা তো এই একটাই, ঠিক আছে? তাহলে এই তিনগুলোকে ওয়ান is to two, এই তিনটাকে ওয়ান is to টুতে ভেঙেছি, এই একটা তো একই রইলো, আর নয়টাকে বারো আর চব্বিশ, মানে এক যোগ দুই, দুই আর একে তিন, তিন আর দুয়ে পাঁচ, পাঁচ আর চার যোগ করলে নয়। তাহলে এই নয়টাকে যে এইভাবে ভাঙলাম কি করে, তাহলে নয়ের মধ্যে মানে হলুদ গোলাকারের মধ্যে অনেকগুলো দেখো কম্বিনেশন দেখতে পাচ্ছি। কোনোটায় বড় ওয়াই বড় আর দুটোই আছে, কোনোটায় বড় ওয়াই আছে কিন্তু বড় আর নেই, কোনোটাতে বড় ওয়াই বড় আর সব একসাথে আছে, মানে অনেক রকম কম্বিনেশন আমরা দেখতে পাচ্ছি। তাহলে এই প্রত্যেকটা কম্বিনেশনের আলাদা করে জিন বিশ্লেষণ করাই তো দ্বিসংকর জনন বা জিনোটাইপ। তাহলে দেখো সেটা কি করে করব। হলুদ গোলাকার, ভালো করে দেখো, এই বড় ওয়াই বড় আর সবকটাই বড়, দুটোই বড় ওয়াই দুটোই বড় আর, আর কিন্তু একটাও পাবে না। তাহলে এটা হয়ে গেল এই এক। ঠিক তারপরে দেখো কি রয়েছে, বড় ওয়াই বড় ওয়াই বড় আর ছোট আর, এই কম্বিনেশন কোন দুটো বলো তো? ট্রিক দেখো এই দুটো, প্রথমে এই একটা, তারপর ঠিক এই দুটো, তারপরে দেখো এইটা আর এইটা সেম, দেখো বড় ওয়াই ছোট ওয়াই বড় ওয়াই ছোট ওয়াই বড় আর বড় আর বড় আর বড়। তাহলে প্রথমে এইটা একটা, এই দুটো সেম, আবার এই দুটো সেম, তারপরে দেখো চারটে সেম, কিরকম করে এ দেখো ক্রস দিচ্ছি, একটা দুটো তিনটে চারটে, এই চারটে পরপর দেখো সেম, এক দুই তিন চার, তাহলে one is to two is to two is to four, এই যে one is to two is to two is to এক দুই তিন চার ফোর। তারপর দেখো এই হলুদ কুঞ্চিত এটা একটাই রয়েছে, এই যে একটা, আর বাকি হলুদ কুঞ্চিত এই দুটো দেখো সেম, এই একটা এই একটা দেখো সেম, তাহলে এই হয়ে গেল দুই। তারপর দেখো এই সবুজ গোলাকার এটা একটাই আছে, বাকি এই দুটো আবার সেম, এই দুটো আবার সেম, এই যে এটা এটা এই দুটো আবার সেম, তাই দুই, এই যে তাই দুই, আর এই একটা তো এই এক। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। দ্বিসংকর জননে তোমাদের কোথাও কোনো প্রবলেম নেই। যদি গিনিপিগেও এইভাবে আসে তো এইভাবেই করতে হবে, ঠিক আছে, সেমভাবেই করতে হবে, শুধু সংখ্যাগুলো এই ওয়াই আর আর এর জায়গায় বি আর বি লেখো। এবার দেখো তোমাদের এখানে কিছু স্টুডেন্টের খুব প্রশ্ন থাকে যে ম্যাম এগুলো ওয়াই ওয়াই আর আর না দিয়ে আমি আমার নামের অক্ষর A S B C D P C যা খুশি দিতে পারো, কিন্তু সাজেশন যদি বলো, যদি বলো ম্যাম আপনি কি বলেন, তাহলে আমি বলবো ওয়াই ওয়াই আর আর দিয়েই করো যদি মটর গাছ আসে। আর যদি গিনিপিগ আসে, বইতে তোমাদের যেরকম আছে বি আর আর দিয়ে আছে সামথিং হয়তো, তাহলে সেটা দিয়েই করো, কারণ তা না হলে ভুল হওয়ার সম্ভাবনা কিন্তু বেড়ে যাবে। আর মুখস্থ করো না, প্র্যাকটিস করো, বুঝে করো, তাহলে দেখবে জিনিসটা আরও ইজিয়ার হবে। আশা করি বংশগতি চ্যাপ্টারটাও ফার্স্ট আর সেকেন্ড চ্যাপ্টারের মতোই তোমাদের ভালো লাগছে। এমনিভাবেই পাশে থেকো, রেসপন্স দিও, কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। Thank you, পাশে থেকো।